ওরে দয়াল ব্রহ্মাণ্ডে যা ভাণ্ডেতে তা সাধু মহাজনের কথা শুনিতেছি যথা তথা আসর ঘরে বসায় না। ওরে দেহের কোথায় পাই ঠিকানা, দেহের কোথায় পাই ঠিকানা, জানিতে মনের বাসনা, ধরে তোমার রাঙা পা, ধরে তোমার রাঙা পা। গুরু আমি দেহের খবর জানতে চাই দয়াল গো, দয়াল আমি দেহের খবর জানতে চাই। ওরে মন 24 চন্দ্র 12 রবি, এই দেহেতে আঁকা ছবি, যারে নিয়া সদাই ভাবি কোথায় তাহার দেখা পাই। ও 24 চন্দ্র 12 রবি, এই দেহেতে আঁকা ছবি, যারে নিয়া সদাই ভাবি কোথায় তাহার দেখা পাই। ওরে শুনি পাক পাঞ্জাতন দেহে আছে, কোন নামেতে রূপ নিয়েছে, 18 মুকাম কোথায় আছে বলো দয়াল সবার ধাম। 18 মুকাম কোথায় আছে বলো দয়াল সবার ধাম। গুরু আমি দেহের খবর জানতে চাই গুরু গো, গুরু আমি দেহের খবর জানতে চাই। ওরে মন সপ্তমঞ্জিল 14 সেজদা দেহের কোথায় বলে দেবা, 30 হরফ কোরআনে লেখা 24 হরফ কোথায় পায়? ওরে মন সপ্তমঞ্জিল 14 সেজদা দেহের কোথায় বলে দেবা, 30 হরফ কোরআনে লেখা 40 হরফ দেহের পায়। 40 হরফ দেহের পায়। ভক্তি আছে ওই দয়াল, কোন ভক্তিতে জীবের মুক্তি ভাবার্থ বুঝাও আমায়। কোন ভক্তিতে জীবের মুক্তি ভাবার্থ বুঝাও আমায়। গুরু আমি দেহের খবর জানতে চাই গুরু গো, গুরু আমি দেহের খবর জানতে চাই।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজকে নিজে চিনেছে সে আমার রবকে, আমার আল্লাহকে চিনেছে। তাহলে নিজকে যদি চিনতে হয় তাহলে আমার এই দেহ ভাণ্ডের খবরটা আগে নিতে হবে। কি আমি বারুইপাড়া থেকে এই সাভার নামাবাজার বাসপট্টি না টিপু সার দরবার পর্যন্ত এসেছি। আমি কিন্তু ডাইরেক্ট শুধু এক রাস্তায় আসতে পারিনি, এর মাঝে বিভিন্ন স্টেশন পড়েছে। সেই স্টেশনগুলি পাড়ি দিয়ে এক একটা স্টেশনের কিন্তু এক একটা নামও আছে, আছে না? হ্যাঁ, বারুইপাড়ার পর হইল কবিরপুর, কবিরপুরের পর হইল জিরানি, জিরানির পরে মাঝখানে আরো অনেকগুলি আছে, তারপরে এসে নবীনগর, তারপরে বিস্ময়, তারপরে এসে সাভার। ওই সাভার দিয়া আমরা কিন্তু এই কি বলে, হ্যাঁ, রেডিও কলোনি দিয়ে ঢুকতে পারতাম, কিন্তু রাস্তা এখানে একটু মানে মানুষের প্রয়োজনে এটা রাস্তা কিন্তু উন্নত করার কারণে আমাদেরকে একটু ঘুরে আমাদের নিজ গন্তব্যে পৌঁছাইতে হয়েছে, তাই না? এটা বলার একটা কারণ, সেটা হলো একেবারে আমি খালি জিজ্ঞেস করলাম আমারে চিনাইয়া দাও, আমারে চিনাইয়া দাও কইলেই কি আমারে চিনানো সম্ভব? হ্যাঁ, আমি কি শুধু আমি? অনেক কিছু নিয়ে আমি একজন ব্যক্তি। কি হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, হৃৎপিণ্ড আছে, দেহের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ, এর ভিতরেও আরো অনেক কিছু আছে। কি আছে? ব্রহ্মাণ্ডে যা ভাণ্ডে কোটা সাধু মহাজনের কথা জানতে হলে মূল ভারতা কামেল পীরের সঙ্গ নিবি। এই ব্রহ্মাণ্ডের মধ্যে যাহা কিছু আছে আমার এই মানব দেহের মধ্যে তাহা কিছু আছে।
আছে।
শুধু তাই না, এই ব্রহ্মাণ্ডের মধ্যে যাহা কিছু আছে আমার এই মানব দেহে তার চাইতে অনেক কিছু বেশি আছে। এখন বলেন কি বেশি আছে? আমাদের পৃথিবীতে কাবা কয়টা? কাবা কয়টা?
একটা। এই মানব দেহের মধ্যে কাবা হলো 5টা। আমাদের পৃথিবীতে মদিনা কয়টা? একটা। এই মানব দেহের মধ্যে মদিনা হইল 6টা। তাহলে এই পৃথিবীতে যাহা কিছু আছে আমার দেহের মধ্যে বেশি না?
আছে আছে।
হ্যাঁ, আমার দেহের মধ্যে বেশি আছে। পৃথিবীতে সূর্য হইল একটা, আমার এই মানব দেহের মধ্যে সূর্য হইল 12টা। এই পৃথিবীর মধ্যে চন্দ্র হইল একটা, এই মানব দেহের মধ্যে চন্দ্র হইল 24টা। যে এই 24টা চন্দ্র সার করতে পারছে তার চন্দ্র হইল 24.5টা। কি বেশি? হ্যাঁ, তাহলে এইগুলির খবর যদি আমরা না জানি, এইগুলিকে যদি আমরা আয়ত্তে না আনি, তাহলে কি আমার নিজের খবর নেওয়াটা সম্ভব?
না।
হ্যাঁ, তাহলে আমার এই খবরগুলি আগে আমার মুর্শিদের কাছ থেকে, আমার দয়ালের কাছ থেকে জানতে হবে। আমার ঘরের খুঁটি, আমার ঘরের মাপ, আমার ঘরের আসবাবপত্র সবকিছু যদি ঠিক না থাকে তাহলে তো সেই ঘরে ঠিক থাকবে না। আর ঘর যদি ঠিক না থাকে সেই ঘর দিয়ে কোনো কাজে আসবে না। ঝড় বৃষ্টি আসলে সেই ঘরে পানি গড়াইয়া পড়বে, সেই ঘরে মানুষ থাকা সম্ভব না। তাই যে গানটা লেখছি, যে গানটা আমি গাইলাম, এটা কিন্তু কোনো সাধকের গান না, বুঝছেন? এটা কোনো সাধকের গান না, আমার মতো ব্যাককেলের গান। আমার কিছু মনের মধ্যে প্রশ্ন একটা একটা করে করা সম্ভব না, এই জন্য আমি আমার মনের কিছু প্রশ্ন ছন্দে ছন্দে সাজায় রাখছি। যদি ভালো কোনো মনের মতো মানুষ পাই তার কাছে কথাগুলো জিগাই, আর যদি মনের মানুষ না পাই তাহলে খাতার মধ্যে বইলা রয়েছে তো রয়েছে। আমি এই গানটা লিখছি, বোধহয় গানের বয়স হয়ে গেছে 5-6 বছরের মতো। এর মধ্যে মাত্র 3 দিন আমি গানটা গাইছি। তো এখন বলেন যে আপনি কি 3 দিনই গুরু শিষ্যের পালা পাইছেন না? একটা সিজনে 70 থেকে 80 পালা গান হয়, এখানে কমপক্ষে 40 পালা হয় গুরু শিষ্যের পালা। কিন্তু গুরু শিষ্যের পালা হয়ে এই গান জিগানির মতো শিল্পী খুব কম পায়। আজকে পাইছি, এই জন্য আমি গানটা একটু রাখছি, তাও রাখতাম না, অনুমতিটা আমার এই যে গোলাপ থেকে পাইছি। গানের মধ্যে আছে, ব্রহ্মাণ্ডে যা ভাণ্ডেতে তা সাধু মহাজনের কথা শুনিতেছি যথা কথা, আসল ঘরের মশান নাই, পঞ্চকাবা ছয় মদিনা, দেহের কোথায় হয় ঠিকানা, জানিতে মনের বাসনা ধরি তোমার রাঙা পায়।
আমার গানের মধ্যে আরো এসেছে, 24 চন্দ্র 12 রবি, এই দেহেতে আঁকা ছবি, যারে নিয়ে সদাই ভাবি, কোথায় তাহার দেখা পাই। পাক পাঞ্জাতনে দেহে আছে, কোন নামেতে রূপ নিয়ে আছে, 18 মোকাম কোথায় আছে, বলো দয়াল সবার ঠাই। এটা আমি জিজ্ঞেস করছি ঠিকই, যদিও আমি জিজ্ঞেস করছি, প্রয়োজনটা কিন্তু আপনাদের, হ্যাঁ, আপনার আমার সবারই এই বিষয়গুলি জানা প্রয়োজন। এই বিষয়গুলি যদি আমরা জানতে পারি, এই আত্মতত্ত্বের খবর যদি আমরা জানতে পারি, তাহলে নিজেকে একটা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গঠিত করতে পারব। সপ্তমঞ্জিল চোদ্দ সেজদা দেহের কোথায় বলে দেওয়া, 30 হরফ কোরআন লেখা, 40 হরফ দেহে পাই। এখানে একটা ভেজাল আছে। এই পঞ্চকাবা ছয় মদিনা, এই কথাগুলি হয়তো আপনারা শুনে থাকেন। আমার এইগুলি আমার দরদির কাছে একটু জানার বিষয় থাকবে। তারপরেও যদি সময় স্বল্পতার কারণে উনি যদি মনে করেন যে না, আমি জবাব আজকে দিতে পারতেছি না, এটা ওনার মনের ব্যাপার, কারণ উনি গুরু গোসাই মানুষ, আমি জোর করতে পারবো না। ওনার যদি দয়া হয়, কি ভাই, আমি হইলাম আশেক, উনি হইলেন মাসেক। আশেক হইল আকাঙ্ক্ষাকারী, মাসেক হইল পূর্ণকারী। আমি আকাঙ্ক্ষা করতে পারি, কিন্তু পূরণ করার মালিক আমার গুরুজি। উনি যদি দয়া করে পূরণ করেন, আর যদি মনে করেন যে না, এটা আজকে বলা আমার সম্ভব না, এটা তার ব্যাপার, আমার কোনো চাওয়া পাওয়া নাই। তবে বিশেষ কিছু বিষয়, এই বিষয়গুলো একটু জানা জরুরি। পাক পাঞ্জাতনে দেহে আছে, কোন নামেতে রূপ নিয়ে আছে? আমার দেহের মধ্যে নাকি পাক পাঞ্জাতন আছে। এই পাক পাঞ্জাতন যদি সাধন না হয়, তাহলে কোন সাধন ভজনই ঠিক মতো করা সম্ভব না। আমার একটু জানার বিষয়, এই মানব দেহের মধ্যে পাক পাঞ্জাতনটা কোথায়, কোন নামে অবস্থিত? দুনিয়ার বুকে ইমামে হাসান, ইমামে হুসাইন, মাওলা আলী, খাতুনে জান্নাত মা ফাতেমা আর আমার দয়াল নবী, এই পাঁচজনকে আমরা পাক পাঞ্জাতন বলে জেনে থাকি। কিন্তু আমার এই মানব দেহের মধ্যে এই পাক পাঞ্জাতনের অংশগুলা কোনটুকু, তারা কোন কোন নামে কোন কোন রূপে অবস্থান করতেছে, আমার একটু জানার বিষয়।
আমরা মুসলমান হিসেবে অনেকেই কোরআন তো পড়ি, তাই না? কোরআনের মধ্যে কয়টা মঞ্জিল কয়টা সেজদা আমরা তো জানি নাকি? হ্যাঁ, 14টা সেজদা আসছে, সপ্ত মঞ্জিল আসছে। কোরআনের মধ্যে যাহা কিছু আছে, যে ব্রহ্মাণ্ডে যা ভাণ্ডেতে তাহা, তাই যদি থেকে থাকে, আমার এই দেহ কোরআনের মধ্যে কোন জায়গার মধ্যে সেজদাগুলি আছে, এই 14টা সেজদা এবং সপ্তম মঞ্জিল কোথায়, কোন অবস্থায়, কি নাম ধারণ করে এই দেহের কোন কোন জায়গায় অবস্থান করতেছে, আমার একটু গুরুজির কাছে জানার বিষয়। সব কথা শেষ কথা, আর বেশি কিছু জিগাবো না। গানের মধ্যে থাকলেও জিজ্ঞেস করবো না, না থাকলেও জিজ্ঞেস করবো না। শেষ কথাটা হইল, 30 হরফে আমাদের পবিত্র কোরআন শরীফ লেখা, কি তাই না? কিন্তু সাধু মহাজনের মুখে শুনি আমার এই মানব দেহটা নাকি 40 হরফে গঠিত। এই দেহ কোরআনটা লিখতে 40টা হরফের প্রয়োজন হয়েছে। আমার একটু জানার বিষয়, এই যে 30টা হরফ বিভিন্ন সাধকের গানের মধ্যে এর বর্ণনা দেওয়া আছে, এটা যদি আপনি বলেন তাতেও আমার অসুবিধা নাই, আর যদি না বলেন তাতেও আমার অসুবিধা নাই। কিন্তু এই যে 10টা হরফ, এইটার বিষয়ে বিবেচনা চাই। এই 10টা হরফ আমার মানব দেহের মধ্যে কোথায়, কোন অবস্থায় আমি অবস্থান করতেছে, এই 10টা হরফের নাম কি, কোন সাধন করলে এই 10টা হরফকে আয়ত্ত করা যায় বা এর ভেদ মাৎসর্য জানা যায়, আপনার কাছে আমার একটু জানার বিষয়। ওরে মা শিউলি দেওয়ান বিনয় করে, দয়াল গুরু দয়া করে রাখিও চরণে পরে তুমি দিলে। শিউলি দেওয়ান বিনয় করে, দয়াল গুরু দয়া করে রাখিও চরণে পরে, তুমি বিনে গতি নাই। ওরে দয়া অনাদির আদি তুমি, ওই আশাতে আছি আমি, ওই আশাতে আছি কল্পতরু নাম ধরিয়া উদ্ধারিয়া লো আমার। কল্প নাম ধরিয়া উদ্ধারিয়া লো আমায়। গুরু আমি দেহের খবর জানতে চাই গুরু গো, গুরু আমি দেহের খবর জানতে চাই। ওরে শুনি দয়াল দেহ ঠিক না হলে সাধন ভজন বৃথা যায়। ঠিক না হলে সাধন ভজন বৃথা যায়। গুরু আমি দেহের খবর জানতে চাই গুরু গো, গুরু আমি দেহের খবর জানতে চাই গুরু গো, গুরু আমি দেহের খবর জানতে চাই। শুরু থেকে গান নিলে একটা সাজানো গোছানো ভাব থাকে, তো তারপরে কিছু করার নাই, দয়ালের ইচ্ছা।